আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। নতুন একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে 1 কাপ আলু কুচি দিয়ে দিলাম, 1 কাপ গাজর কুচি দিয়ে দিলাম, হাফ কাপ মটরশুঁটি দিয়ে দিলাম, ফ্রোজিং মটরশুঁটি, হাফ কাপ পেঁয়াজ কলি দিয়ে দিলাম ফ্রোজিং করা। এখানে 3 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2 চামচ কাঁচামরিচ কুচি, তারপর পরিমাণ মতো ধনিয়া পাতা, এখানে হাফ কাপ আদা বাটা, হাফ কাপ রসুন বাটা, তারপর চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, তারপর 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, একটি ডিম দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। দেখুন, তারপর আমি চুলায় বসিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। পরপর নেড়ে চেড়ে দিব। এইভাবেই কিন্তু কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে সিদ্ধ করে নিলাম। এটা সিদ্ধ হলেই কিন্তু নামিয়ে ফেলবো, আমি আর ভাজা ভাজা করব না। দেখুন, আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। তারপর নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এইভাবে রেখে দেব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। 2 কাপ ময়দা নিয়ে এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর 3 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু হাত দিয়ে মিশিয়ে নিব। দেখুন, হাত দিয়ে কিন্তু ভালো করে মিশাতে হবে শুকনো উপকরণগুলো। তারপর পানি দিতে হবে। তারপর অল্প অল্প পানি দিয়ে কিন্তু নর্মাল পরোটার ডো যেভাবে বানাই আমরা, এভাবেই কিন্তু একটি ডো বানিয়ে নেব। নরম করে একটি ডো বানিয়ে নিব, বেশি নরমও না, বেশি শক্তও না। শক্ত হলে কিন্তু রুটি খেতে ভালো লাগবে না। এইভাবে কিন্তু উপরে একটু তেল লাগিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পর ফিরে আসলাম, আমার ডোটা কিন্তু একটু সফট হয়ে গেছে, এখন কিন্তু বানাতে সুবিধা হবে। তারপর আমি এভাবে কিন্তু একটি রোল বানিয়ে কেটে নেব। কেটে নিলাম সব রুটি যাতে এক সাইজের হয়, সবগুলা কিন্তু এভাবেই কেটে নিলাম। তারপর একটি ডো হাতে নিয়ে আমি এভাবে গোল করে নেব। দেখুন, সবগুলা ডো কিন্তু এক সাইডে রেখে দেব ডেকে, উপরটা যাতে ড্রাই না হয়ে যায়। একটি রুটি আমি বেলে নিলাম। দেখুন, আমরা যেভাবে রুটি বেলি এইভাবেই কিন্তু রুটিটা বেলতে হবে। তারপর আমি এই সবজিটা কিন্তু উপরে লম্বা করে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এরকমভাবেই কিন্তু বন্ধ করে তারপর একটি নাস্তার শেপ চলে আসবে। আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনেও নাস্তাটা বানানো যাবে, আমি কিন্তু এই ডিজাইনেই বানিয়ে নিলাম। এই যে সবগুলো নাস্তা কিন্তু একইভাবে বানিয়ে নিলাম। তারপর এখন আমি হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে দিব, এটা কিন্তু আর বেলুন দিয়ে বেলতে হবে না। তারপর আমি দিয়ে দিলাম পাইপেনে। দেখুন, একটি পাইপেন বসিয়ে দিলাম। তারপর পাইপেনে কিন্তু দিয়ে এইভাবে উল্টে পাল্টে নিলাম, তেল ছাড়া। আমি কিন্তু পরে তেল দিব। এখন উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু হালকা ভেজে নিয়ে তারপর আমি তেল দিয়ে দিলাম। এটা কিন্তু এইভাবে কম তেল দিয়ে কিন্তু বানিয়ে নিলাম পরোটার মতো। একইভাবে সবগুলা নাস্তা কিন্তু ভেজে নিলাম। একদম সহজেই নাস্তাটা বানিয়ে ফেলুন। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য কিন্তু খেতে অসাধারণ লাগবে। তারপর বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যাবে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আপনার ছোট্ট একটি শেয়ার আমার অনেক উপকারে আসবে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।